তড়িৎ চলতড়িৎ বা কারেন্ট ইলেকট্রিসিটি। চলতড়িৎ হচ্ছে তড়িৎ প্রবাহ কোনো পরিবাহকের যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বলে। তড়িৎ প্রবাহের একক হচ্ছে আম্পিয়ার। পরিবাহকের মধ্য দিয়ে ইলেকট্রনের প্রবাহের ফলে চলতড়িৎ সৃষ্টি হয়। প্রবাহ বা প্রকারভেদের ভিত্তিতে চলতড়িৎ দুই প্রকার, সমপ্রবাহ বা ডিরেক্ট কারেন্ট বা DC, আর পর্যাবৃত্ত প্রবাহ বা অল্টারনেটিভ কারেন্ট বা AC। DC হলো তড়িৎ প্রবাহ যদি সর্বদা একই দিকে প্রবাহিত হয় বা সময়ের সঙ্গে তড়িৎ প্রবাহের দিকের কোনো পরিবর্তন না হয় তাহলে ওই প্রবাহকে সমপ্রবাহ বলে। যেমন ব্যাটারি ও ডাইনামো থেকে আমরা DC বা সমপ্রবাহ পাই। AC বা অল্টারনেটিভ কারেন্ট পর্যাবৃত্ত প্রবাহ, যেই তড়িৎ প্রবাহ নির্দিষ্ট সময় পরপর দিক পরিবর্তন করে, অর্থাৎ তড়িৎ প্রবাহের দিক পর্যাবৃত্তভাবে পরিবর্তিত হয় তাকে পর্যাবৃত্ত প্রবাহ বলে। পর্যাবৃত্ত প্রবাহের দিক পরিবর্তন দেশভেদে বিভিন্ন হয়। পর্যাবৃত্ত প্রবাহের দিক পরিবর্তনের ধরন সাধারণত একটি সাইন রেখার মতো। আমাদের দেশে বাসাবাড়িতে যে পর্যাবৃত্ত প্রবাহ ব্যবহার করা হয় তা হলো প্রতি সেকেন্ডে 50 বার দিক পরিবর্তন করে। মার্কিন যুক্তরাষ্ট্রে যে পর্যাবৃত্ত প্রবাহ ব্যবহার করা হয় তা প্রতি সেকেন্ডে 60 বার দিক পরিবর্তন করে। তড়িৎ বর্তনী বা ইলেকট্রিক সার্কিট। তড়িৎ উৎসের ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্তে তড়িৎ প্রবাহের জন্য সম্পূর্ণ পথকে তড়িৎ বর্তনী বলে। তড়িৎ চালক শক্তি বা ইলেকট্রোমোটিভ ফোর্স। তড়িৎ চালক শক্তি এক কুলম্ব চার্জকে কোষসহ কোনো বর্তনীর এক বিন্দু থেকে সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে আবার ওই বিন্দুতে আনতে যেই কাজ সম্পন্ন হয়, অর্থাৎ তড়িৎ কোষে যেই তড়িৎ শক্তি সরবরাহ হয় তাকে ওই কোষে তড়িৎ চালক শক্তি বলে। তড়িৎ চালক শক্তির একক হচ্ছে ভোল্ট। তড়িৎ চালক শক্তিকে সাধারণত ভোল্টেজ বলা হয়, অর্থাৎ তড়িৎ বা বৈদ্যুতিক চাপের পরিমাণকে ভোল্টেজ বলে। আমাদের বাসাবাড়িতে সরবরাহকৃত বৈদ্যুতিক ভোল্টেজ 220 ভোল্ট AC। তড়িৎ প্রবাহিতা বা ইলেকট্রিক কন্ডাক্ট্যান্স। তড়িৎ প্রবাহিতা হলো তড়িৎ প্রবাহিতা তড়িৎ মাধ্যমের একটি ধর্ম, যা এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ করলে সবাই সহায়তা করে, প্রবাহিত করতে সহায়তা করে। তড়িৎ প্রবাহিতা একক সিমেন্স। তড়িৎ পরিবাহী ধর্মের উপর ভিত্তি করে পদার্থগুলোকে তিন ভাগে ভাগ করা যায়: পরিবাহী, অর্ধপরিবাহী এবং অন্তরক। পরিবাহক বা কন্ডাক্টর, যে বস্তুর ভেতর তড়িৎ আধান সহজে চলাচল করতে পারে তাকে তড়িৎ বা বিদ্যুৎ পরিবাহী বলে। যেমন সব ধাতু, মানবদেহ, আর্দ্রবায়ু, পানি, মাটি প্রভৃতি বিদ্যুৎ পরিবহন করে। গ্রাফাইট অধাতু হলেও তড়িৎ পরিবাহী। রূপা সর্বোত্তম তড়িৎ পরিবাহক। আর্দ্রবায়ু বা মেঘযুক্ত তড়িৎ পরিবাহী বলে এর মধ্য দিয়ে বিমান চালানো ঝুঁকিপূর্ণ। 2 নম্বর অন্তরক বা অপরিবাহক বা ইনসুলেটর। যেসব বস্তু ভেতর দিয়ে তড়িৎ আধান চলাচল করতে বা পরিবর্তন হতে পারে না তাদের বলা হয় অন্তরক। যেমন অধাতু, প্লাস্টিক, কাঠ, কাঁচ, রাবার, চীনামাটি, রেশম, শোক, বাতাস, শুষ্ক বাতাস প্রভৃতি অন্তরক পদার্থ। অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর, যেসব পদার্থের তড়িৎ পরিবাহিতা পরিবাহী পদার্থের চেয়ে কম কিন্তু অন্তরক পদার্থের চেয়ে বেশি তাদের অর্ধপরিবাহী বলে। যেমন silicon, germanium, cadmium sulphide, gallium arsenide, indium এবং অ্যান্টিমোনাইড। তাপমাত্রা বাড়ালে প্রায় সব পরিবাহকেরই পরিবাহিতা হ্রাস পায়, তবে এর ব্যতিক্রমও দেখা যায়, যেমন সিলিকা, জার্মেনিয়াম ইত্যাদি অর্ধপরিবাহী ধাতুর তাপমাত্রা বাড়ালে এদের পরিবাহিতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়। কার্বন অর্ধপরিবাহী না হলেও তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এর পরিবাহিতা বৃদ্ধি পায়।